আনন্দে হরি হরি বল হরি বল। বন্দেহম শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথানিতং ত্বং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদং সগণ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট রাজ রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই মোর বাঞ্ছা কল্পতরু, তা সবার চরণ বন্দে আলোচনা করিল শুরু। হরে কৃষ্ণ। এ বাবু অপারেটর বাবা, এটা আমার কণ্ঠ টেনে নিচ্ছে, অন্য কোনো মাউথপিস আছে? এটাতে বেশিক্ষণ কথা বলতে পারবো না, তবে একটু চেঞ্জ করে দাও। আমি জানি না আমার গুরু ভাইরা এতক্ষণ এটাতে কি করে কথা বললেন।
আরো বাদ ছিল, আরেকটা ছিল।
ও, এটাতে আধা ঘন্টাও কথা বলা যাবে না, এ আমার শক্তি অপহরণ করে নিচ্ছে।
আর প্রথমত আপনাদের মিনতি করি, এই ধর্ম অনুষ্ঠানগুলো এইরকম বড় খোলা মাঠে যদি করেন, কমিটির যারা ভক্তবৃন্দ তারা চতুর্দিকে বেড়া দেবেন, বাইরে থেকে যেন দেখা না যায় ভেতরে। এক। দুই, আপনারা বাইরে থেকে বেড়া না দেওয়ায় এটা ভাগবত অনুষ্ঠানের সিস্টেম হয়নি, ফলে এটা মেলার সিস্টেম হয়েছে। যেমন রাস্তা দিয়ে যখন আসতেছিলাম দেখি ছেলে মেয়ে মহিলা নারী পুরুষ যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, মোবাইল টিপছে। এই রকম সারা বাংলাদেশে এত খোলা মাঠে আমি অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু এখানে সিস্টেম নেই। আমি আমার গুরু ভাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, রাস্তাঘাটে সব লোক চলাচল বন্ধ করে দিতে হবে। কারণ আমি জানলাম যে এখানে সবাই হিন্দু, আর আপনি রাস্তায় গিয়ে দেখেন এখানে যতগুলো মানুষ আছেন রাস্তাতে অতগুলো মানুষ ঘুরে বেড়াচ্ছে। কি হলো? এ কি ভাগবত অনুষ্ঠান নাকি মেলার হাট বাজার বসিয়েছেন এখানে? চেঞ্জ করে দিন। এখানে আছে, আর এদিকে আছে বাবু, সবটা এখানে, এই বক্স এখানে সবগুলো।
না, দুই সাইডে আছে, দুই সাইডে, ওই সাইডে আছে, বামেও আছে।
হরে কৃষ্ণ। এটা একটা অ্যাঙ্গেল করে দাও তো বাবা আমার দিকে, নিচেরটা
এটা দিব না, এটা মনে
না, এটা দিলে কানে লাগে, একটা অ্যাঙ্গেল করে দাও তো, অথবা থাক থাক
দৌড়ে আছে,
এই এই খোকন, খোকন, তোমার মনিটরটা অ্যাঙ্গেল করে দাও।
বাবু, থাক থাক থাক,
হ্যাঁ।
হ্যাঁ, অথবা না না, ওটা এইগুলো একটা দাও বাবা, এটা একটা দাও তো, তাহলে আমার কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারি না।
মনিটর একটা দিলে হবে।
হরে কৃষ্ণ। এই যে থেমে আমার গলা টেনে নিচ্ছে, তাহলে আমাদের তো সাজানো কণ্ঠ, একটা ইদিক উদিক হলে কালকে গিয়ে আর বক্তৃতা দিতে পারবো না। এই বাবা যারা দাঁড়িয়ে আছেন আপনারা, যাদের শুনলে যাদের শোনালে হিন্দু জাতির মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবে। এ বাবা এখন দাঁড়িয়ে না থেকে ফাঁকা আছে বাবা, বসে পড়ুন, বসে পড়ুন। আপনাদের মতো যখন আমি যুবক তখন সারা দেশ টেবিল থাপড়ানো বক্তা আমি। দয়া করে বসুন, আপনাদের জন্য আমি কিছু কথা বলবো। এই বাবা পালাচ্ছ কেন রে? তাইলে যদি দাঁড়িয়ে থাকতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করুন, তবে দাঁড়িয়ে থাকুন, দয়া করে পালাবেন না। আরে হবু বৌমাদের সঙ্গে যদি চ্যাটিং করতে হয় কালকে করো বাবা, আজকে ভেতরে এসে বসো।
আরে বাবা, ধর্মের ব্যাপারে প্রশ্ন করলে আপনারা যদি হিন্দু হন, পেটের মধ্যে বোমা ফাটাইলেও আপনারা একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন না, আমি যদি এখানে দাঁড়িয়ে কথা বলি। কাজে আপনারা পালাবেন না। আজ।